আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? ভালো আছেন না ভাই? আমি ভালো আছি। তো কলেজ শেষে বাড়িতে আইলাম, মনে ধরেন দুই থেকে পাঁচ মাস পরে ভাই স্কুলে এক্সাম করতে যাচ্ছি, বুঝছেন? তো প্রাইভেট শেষ, আমি বাড়িতে যাই। Let's go. আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো ব্লগটি করতেছি আসলে আমাদের মাঠে ফুটবল খেলা হইতাছে সকালে। সকালে এখন হয় নাই ভাই, পাঁচটা বাজে, সেই জন্য একটা ব্লগটি করলাম। চলেন যাওয়া যাক, let's go. তো ধরেন মনে করেন সকালবেলা ঘুম থেকে উঠা যায় না, বুঝছেন, সেই জন্য ব্লগটি করা। তো মনে করেন যে ভাই অপেক্ষা করার পর ফোনটা আইলো। তো দেখেন মাঠে কেউ নাই, বুঝছেন, সকাল সকাল এসে দেখেন যে মাঠে। তো মনে করেন ভাই এখন কি করবো, বাজ্যা লাগে, বুঝছেন। বাইরে ভাই যেটা দেখতেছি মনে হয় মেলাক্ষণ সময় লাগবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ফুটবল খেলবো এখন, বলটা খেলি, যা গরম শীতের সময় তো খেললে ভালোই লাগে। তো আপনি চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিও সারা সাথে সাথে আপনার কাছে চলে যায়। ফেসবুক পেজ, টিকটক পেজ সব ফলো দিয়ে আসেন যান। দেখা হচ্ছে নতুন ভিডিও, তখন ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। তো ব্লগটি করতেছি আসলে আমাদের মাঠে ফুটবল খেলা হইতাছে সকালে। সকালে এখন হয় নাই ভাই, পাঁচটা বাজে, সেই জন্য একটা ব্লগটি করলাম। চলেন যাওয়া যাক, let's go. তো ধরেন মনে করেন সকালবেলা ঘুম থেকে উঠা যায় না, বুঝছেন, সেই জন্য ব্লগটি করা।